আসসালামু আলাইকুম। মসজিদে নববীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেওয়ার সেই কাঙ্ক্ষিত মুহূর্তটি ভিডিওতে ধারণ করেছি। আজকের এই ভিডিওতে আমি দেখাবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে সালাম দিয়েছিলাম। তো মসজিদে নববীতে যে প্রথম গেট, এক নাম্বার গেট, গেটটির নাম হচ্ছে বাবে সালাম, অর্থাৎ সালামের গেট। এই গেট দিয়ে প্রবেশ করে আস্তে আস্তে অনেক ভিড় আপনারা দেখতেই পাচ্ছেন, প্রচণ্ড ভিড়। এই ভিড়ের মধ্য দিয়ে আস্তে আস্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিয়েছিলাম। তো এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিয়েছিলাম। তো দেখতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই ভিডিওর মাধ্যমে আপনি দেখতে পাবেন যে মসজিদে নববীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই খুজরা ছিল, আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর, সেই যে খুজরাতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেন এবং সেখানেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শায়িত করা হয় এবং সেখান থেকেই আসলে উনি সালামের জবাব দেন। এবং একই সাথে এই ভিডিওর মধ্যে আপনারা রিয়াজুল জান্নাত দেখতে পাবেন, যেটি হচ্ছে বেহেশতের একটি বাগান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই মিম্বরে দাঁড়িয়ে খুতবা দিতেন, সেই খুতবা থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা পর্যন্ত যে অংশটুকু, সেটি হচ্ছে রিয়াজুল জান্নাত, অর্থাৎ জান্নাতের বাগানসমূহের মধ্য থেকে একটি।
এক নম্বর গেট দিয়ে প্রবেশের পর থেকেই প্রত্যেকেই আসলে তখন দুরুদ সালাম পাঠ করতে থাকে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রত্যেক মানুষই তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুরুদ সালাম পেশ করতে থাকে। আসলে তখন একটি হৃদয় বিদারক পরিস্থিতির সৃষ্টি হয়। প্রত্যেক মানুষ কান্নাজনিত কণ্ঠে দুরুদ সালাম পেশ করতে থাকে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। الصلاة والسلام عليك على رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله। এভাবে দুরুদ এবং সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমীপে পেশ করতে হয়। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রওজা মুবারকে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সালাম নিজ কানে শুনেন এবং তার জবাব দেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে তার দুই প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শায়িত আছেন। আমরা তাদেরকেও সালাম পেশ করেছিলাম। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাম পেশ করে মসজিদে নববীর সর্বশেষ গেট অর্থাৎ একচল্লিশ নাম্বার গেট দিয়েই আসলে তখন বের হয়ে যেতে হয়।